প্রথমে মুখ্যমন্ত্রী কি বলছেন একটু আপনাদেরকে বিষয়টা শোনাবো, দেখুন, তারপর আমরা প্রতিবেদনে আসবই।
এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে। আগে ছিল first year, second year, third year বা university fifth year, six year, এখন হয়ে গেছে সেমিস্টার।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এবার শুনতে পেলেন তো? তো মুখ্যমন্ত্রী যে প্রতিজ্ঞা, যে ব্যবহার তিনি করছেন, এবার মা বোনেদের ওপর অত্যাচার হলেই রাষ্ট্রপতি একেবারে তিনি ক্ষিপ্ত হয়ে আর মা বোনেদের অত্যাচার তার পক্ষে সহ্য বা সহ হচ্ছে না। বাংলাতে অনেক কাণ্ড ঘটেছে, এবার বেশি বেশি বাড়াবাড়ি করলেই রাষ্ট্রপতি শাসন হতে পারে বলে এমনটাই সূত্রের খবর। তবে আপনারা জানেন যে RG Kar কাণ্ডে অভিষেক ব্যানার্জি তিনি এবার নড়ে চড়ে বসেছেন। ছাত্র আজকে যে সমাবেশে সেখানে ছাত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি বললেন যে RG Kar কাণ্ডে কেন সিবিআই গ্রেপ্তার করতে পারছে না সরাসরি সন্দীপ ঘোষকে, এবার কিন্তু ব্যাংক থেকে একেবারে বাচ্চা কিন্তু বার হচ্ছে, কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে। তাই বাংলার আইনের শাসনে মুখ থুবড়ে পড়েছে, আপনারা জানেন। কার্যত যেমন আজকে ভারতীয় জনতা পার্টির বন্ধে ব্যাপক উদ্দীপনায় সাড়া পড়লেও লাঠিচার্জ করেছে পুলিশ প্রশাসন, মারধর তো হয়েছে হয়েছে বটে, সেটা ভায়োলেশনের দিকে আমরা যাচ্ছি না। তবে বিশেষ মুহূর্তে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি জানিয়েছেন যে এবার যদি কোনো রকমের হয় তাহলে আরো কড়া নির্দেশ দেওয়া হতে পারে বাংলাতে। তাহলে কি রাষ্ট্রপতি শাসন যদি হয় RG Kar কাণ্ডে নিয়ে, তাহলে আরো একটা বড় তদন্ত, দোষীদের ফাঁসি চাই এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও করছেন রাজনৈতিক মহল থেকে ডাক্তার নার্সরা। প্রকৃতভাবে আজকে যেমন মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন অনেক হয়েছে, অনেক রোগী মারা যাচ্ছে, এবার চিকিৎসার জন্য আপনারা নিজেদের দায়িত্বটা বহন করে কাজ করুন, এ কথা আবার কি উত্তর? সঠিক বিচার চাইতে মানুষ কি প্রতিবাদ করবে না? কালকে ছাত্র যুবদের আন্দোলনে একটা ই ছিল নবান্ন অভিযান, সেখানে প্রশাসনের উত্তপ্ত হওয়ার কি পরিস্থিতি ছিল বাংলার মুখ্যমন্ত্রী? তাহলে শান্তি সুষ্ঠু পরিবেশে যদি হতো তাহলে তো কিছু বলতো না। যেমন বাংলাদেশের শেখ হাসিনার মতো অবস্থা, তেমন এই বাংলার মুখ্যমন্ত্রীর অবস্থায় এমনটাই হতে পারে বলে বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহলের একটা ধারণা। তবে এবার রাষ্ট্রপতির শাসনের দিকে এগিয়ে যাচ্ছে বাংলা। আর এদিকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে অভিষেক ব্যানার্জি যে কথাটি বলেছেন, খুবই দামি কথাটি বলেছেন, কেননা তাকে স্বাগত জানাতে আমরা বাধ্য হব যে সন্দীপ ঘোষ আসল আসামি হচ্ছে সন্দীপ ঘোষ, সব জানতো, তাকে গ্রেপ্তার করতে হবে। RG Kar কাণ্ডে যে মা বোনেদের একেবারে তছনছ করে তাজা প্রাণ একত্রিশ বছরের তরুণী আমরা বলতে পারি, যিনি জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথকে খুন করে ধর্ষণ করলো, তার সঙ্গে কি জড়িত রয়েছে সন্দীপ ঘোষ? অবশ্যই। সেই প্রতিক্রিয়াগুলো আজকে আমরা এখানে সমাপ্ত বা শেষ করলাম। দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরবর্তী সময় আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরো ফলো করবেন, দেখবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা এটুকু বলতে পারি, দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকারটা।